এবারে ঈদে আমার নিজের হাতে বানানো একদমই একটা সিম্পল জামার ডিজাইন তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি। এই জামাটি একদমই সিম্পল এবং কমফোর্টেবল আর খুবই রিজনেবল। আমি বরাবরই একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করি, যেটা দেখতেও সুন্দর হবে আর পরতে তো অবশ্যই কমফোর্টেবল হতে হবে। আসলে ড্রেস পরে যদি ভালো না লাগে, আরাম না লাগে, তাহলে সেই ড্রেস পরতে আমার একদমই ভালো লাগে না। তাই আমি এমনভাবে ড্রেস মেক করি যাতে এটা তো কমফোর্টেবল হতেই হবে আর ডিজাইনটা এমন সিম্পল হবে যেন এটা বাসায় পরে অনায়াসে থাকা যায় আর বাইরেও ক্যারি করা যায়। এই ড্রেসটি তৈরি করতে আমার মাত্র 500 থেকে 600 টাকা খরচ হয়েছে। এখন তোমরা যে জামাটি দেখতে পাচ্ছ এটা আসলে আমার 6 থেকে 7 বছর আগে তৈরি করা জামা। এটা আমি আমার বোনকে তৈরি করে দিয়েছিলাম, কিন্তু রিসেন্টলি আমি হঠাৎ করে জামাটা দেখে ভাবলাম যে জামাটা তো অনেক সুন্দর লাগতেছে, এত সুন্দর জামা আমি বানিয়েছি, আমার বিশ্বাসই হচ্ছে না। এই জামাটি দেখে আমার মনে হচ্ছে আগে আমি অনেক স্টাইলিশ ছিলাম এবং হার্ড ওয়ার্কিং, রুচিশীল ছিলাম, বাট এখন ছেলে হওয়ার পর আমি অনেক অলস হয়ে গেছি, এগুলো এত বেশি চিন্তা করতে পারি না। ঠিক অলস বলা যায় না, আসলে ছেলেকে তো সময় দিতেই হবে, তো ছেলের পিছনে কাজ করতে করতে সময় চলে যায়, তাই এইসব ডিজাইন নিয়ে এখন চিন্তা করতে পারি না। আগের করা আমার নিজের অনেক কাজ দেখে আমি অবাক হয়ে যাই যে ওই জিনিসগুলো আমিই করেছিলাম। যাই হোক, এই ড্রেসটির ডিজাইন তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই বলবা। অবশ্য এখন এই টাইপের জামা দেখা যায় না, আগে এগুলো খুবই ট্রেন্ডি ছিল। এই ড্রেসটা কিন্তু উপরে কোটি করা, অর্থাৎ এই জামা ছাড়াও কিন্তু এই কোটিটা অন্য জামাতে ইউজ করা যাবে। এই টাইপের কোটি বানালে তোমরা গেঞ্জি অথবা সেমিজের সাথেও পরতে পারবে, যেহেতু কোটিটার সাথে লং হাতা দেয়া থাকে। তোমরা আবার ভেবো না যে এই জামাটির সাথে আমি ম্যাচিং যে প্লাজোটা পরেছি সেটা এই জামারই, এটা আসলে অন্য একটা জামার, আমি এটার সাথে ম্যাচিং করে পরেছি। তো দেখলাম যে এই জামাটার সাথে আসলে প্লাজোটা খারাপ লাগতেছে না, মোটামুটি যাচ্ছে, তোমাদেরকে দেখানো যাবে আর কি। তোমাদের সবার কাছে আমার এই জামার ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু অনেক আগের তৈরি করা জামা, তাই এটা সেলাইয়ের ভিডিও আমার কাছে নেই। যদি তোমাদের সবার এই জামার ডিজাইনটি ভালো লাগে তোমরা কমেন্ট করো, তাহলে অবশ্যই এটা তৈরি করা অর্থাৎ সেলাইয়ের ভিডিওটা আমি আমার চ্যানেলে আপলোড করব। তো আজকের মতো এ পর্যন্তই, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।